ডাকসু নির্বাচনে ছাত্রদলের যে ভূমিধস পরাজয় হল, তার কিন্তু তিন মাস কেটে গেছে। কিন্তু একটা প্রশ্ন, মানে একটা প্রশ্ন এখনও সবার মাথায় ঘুরছে, কিভাবে হলো এটা? আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কি জানেন? ছাত্রদলের মতে এই বিশাল হারের পেছনে কারণ নাকি মাত্র একজন ব্যক্তি। তো চলুন, এই অদ্ভুত অভিযোগটা নিয়েই আজ একটু কাটাছেড়া করা যাক। এইটা একেবারেই অবিশ্বাস্য। এই একটা কথাই কিন্তু বলে দেয় ডাকসু নির্বাচনের পর ছাত্রদলে ঠিক কী অবস্থা হয়েছিল। মানে তারা যে কতটা শকড আর হতাশ ছিল তা এই একটা বাক্যেই পরিষ্কার। এমন একটা রেজাল্ট যা তাদের সব প্ল্যানিং, সব হিসেব নিকাশকে একদম উলটপালট করে দিয়েছিল। আচ্ছা, তাহলে প্রথম পর্ব, অবিশ্বাস্য পরাজয়। ভাবা যায়, এত বড় একটা ছাত্র সংগঠন তাদের এমন বিশাল একটা হারের জন্য দায়ী করছে শুধু একটা ঘটনা আর একজন ব্যক্তিকে? চলুন তো একটু ব্যাকগ্রাউন্ডটা দেখে আসি, আসলে কি হয়েছিল। দেখুন, নির্বাচনে তিন মাস পার হয়ে গেছে, কিন্তু বিতর্কটা কিন্তু এখনও থামেনি। ছাত্রদল এখনও মাথা খুঁড়ে মরছে যে তাদের এত বড় পরাজয়ের কারণটা কি। আর তাদের এই কারণ খোঁজার মিশনটা, মানে বলতে পারেন, একটা অদ্ভুত দিকে টার্ন নিয়েছে। আসল প্রশ্নটা তো এখানেই, তাই না? যে সংগঠনটা জয়ের ব্যাপারে এত কনফিডেন্ট ছিল, তারা কিভাবে এমনভাবে হেরে গেল? তাদের নিজেদের ভেতরের যে অ্যানালাইসিস, সেটা আমাদের এমন এক উত্তরের দিকে নিয়ে যাচ্ছে যা শুনলে অবাক হতে হয়। সবচেয়ে মজার ব্যাপার কি, ছাত্রদল কিন্তু তাদের হারের জন্য নিজেদের কোনো স্ট্র্যাটেজির ভুল বা প্রচারের কোনো কমতিকে দায়ী করছে না, একদমই না। তাদের সব অভিযোগের আঙুল সোজা গিয়ে উঠেছে মাত্র একজন ব্যক্তির দিকে। আর সেই ব্যক্তিটাকে? মোনামী ম্যাম। হ্যাঁ, এই একটা নামই এখন ছাত্রদলের সব অভিযোগের কেন্দ্রে। তাদের ভাষ্যমতে এই একজন মানুষই নাকি পুরো নির্বাচনের খেলাটা ঘুরিয়ে দিয়েছেন। ওকে, তাহলে পর্ব দুই, টিএসসির সেই ঘটনা। চলুন এবার সরাসরি সেই ইনসিডেন্টে চলে যাই যার উপর ভিত্তি করে ছাত্রদলের পুরো অভিযোগটা দাঁড়িয়ে আছে। নির্বাচনের দিন টিএসসিতে ঠিক কী হয়েছিল যার জন্য এত কিছু? টিএসসি কেন্দ্রকে তো নির্বাচনের হার্টবিট বলা যায়, তাই না? আর ছাত্রদলের দাবি অনুযায়ী ঠিক এই জায়গাতেই এমন একটা ঘটনা ঘটেছিল যা তাদের জেতার স্বপ্নটাকে এক মুহূর্তে ভেঙে চুরমার করে দেয়। আর এই কথাটা কিন্তু আর কারোর নয়, এটা সরাসরি ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলামের নিজের মুখের কথা। তার ক্লেম হচ্ছে তাকে নাকি টিএসসি সেন্টারে ঢুকতেই দেওয়া হয়নি, আর সেখান থেকেই নাকি সব গণ্ডগোলের শুরু। তাহলে পুরো ব্যাপারটা যদি এক লাইনে বলি কি দাঁড়ায়? ভিপি প্রার্থী আবিদুল ইসলাম টিএসসি সেন্টারে ঢুকতে গেলেন, আর তাকে ঢুকতে দেয়া হল না। আর ছাত্রদলের মতে এই একটা ঘটনাই নাকি তাদের ডুবানোর জন্য যথেষ্ট ছিল। ভাবা যায়?
এবার আসি তিন নম্বর পর্বে, ষড়যন্ত্র নাকি ভুল? আচ্ছা, এই যে ঘটনাটা ঘটল, এটা কি আসলেই একটা পরিকল্পিত ষড়যন্ত্র ছিল, নাকি সাধারণ একটা ভুল বোঝাবুঝি? ছাত্রদলের কাছে কিন্তু এর একটা দারুণ ইন্টারেস্টিং ব্যাখ্যা আছে।
দেখুন, ছাত্রদল কিন্তু এটাকে কোনোভাবেই একটা ছোটখাটো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখতে রাজি নয়। তারা একদম নিশ্চিত যে তাদের এত জনপ্রিয় একজন প্রার্থীকে ইচ্ছে করে কেন্দ্র থেকে দূরে রাখা হয়েছিল, আর এটা ছিল একটা ওয়েল প্ল্যান্ড ষড়যন্ত্র।
ছাত্রদলের নেতারা তো সরাসরিই বলছেন, এটা কোনো ভুলের পর্যায়েই পড়ে না, এটা ছিল পুরোটাই ইচ্ছে করে করা একটা কাজ, মানে উদ্দেশ্য প্রণোদিত। তাদের মতে এর একটাই লক্ষ্য ছিল, তাদের পুরো ইলেকশন প্ল্যানটাকে ভেস্তে দেওয়া।
তো এখানে আমরা কিন্তু দুটো একেবারে আলাদা ভার্সন পাচ্ছি। একদিকে ছাত্রদল বলছে এটা একটা নিখুঁতভাবে সাজানো ষড়যন্ত্র, আবার অন্যদিকে অনেকেই ভাবছেন এটা আসলে তেমন কিছুই না, নির্বাচনের দিনের ওই ভিড়ের মধ্যে হয়তো একটা ছোটখাটো ভুল হয়ে গেছে, একটা প্রসিডিউরাল এরার আর কি।
ছাত্রদলের একজন নেতা তো এমনও বলেছেন যে আবেদুলকে আটকানো মানে শুধু একজন ক্যান্ডিডেটকে আটকানো নয়, এটা আসলে তাদের পুরো আন্দোলনের একটা মেইন পিলারকে ভেঙে ফেলার মতো। আর ঠিক এই কারণেই নাকি তারা হেরেছে।
আচ্ছা, চলে এলাম শেষ পর্বে, পরিণতি ও প্রত্যয়। তো এই ঘটনার পর ছাত্রদল ফাইনালি কী সিদ্ধান্তে আসলো, আর ফিউচার নিয়ে বা তারা কি ভাবছে?
সবকিছু অ্যানালাইসিস করে ছাত্রদল কিন্তু তাদের আগের অবস্থানেই একদম ফিক্সড। তাদের একটাই কথা, এত বড় একটা হারের পেছনে আর কোনো কারণই নেই, একমাত্র কারণ হচ্ছে তাদের প্রার্থীকে টিএসসিতে ঢুকতে না দেওয়া। That's it.
তবে তারা কিন্তু এই হারটাকে শেষ কথা বলে মেনে নিতে রাজি নয়, বরং তাদের নেতারা এটাকে একটা কামব্যাকের সুযোগ হিসেবে দেখছেন। তারা ভাবছে এই ঘটনাটাই তাদের ফিউচারের আন্দোলনকে আরও অনেক বেশি শক্তিশালী করে তুলবে।
এই যে ষড়যন্ত্রের একটা ন্যারেটিভ তৈরি হলো, এটাই এখন ছাত্রদলের জন্য একটা নতুন মোটিভেশন হিসেবে কাজ করছে। এই গল্পটা তাদের সাপোর্টারদের এক জায়গায় আনছে আর ভবিষ্যতের জন্য নতুন করে ইন্সপায়ার করছে। কিন্তু আসল প্রশ্নটা তো থেকেই যায়, তাই না? একটা নির্বাচনের রেজাল্ট কি আসলেই একটা মাত্র ঘটনা দিয়ে ঠিক হয়ে যেতে পারে, নাকি এর পেছনে আরও অনেক জটিল কারণ লুকিয়ে থাকে যেগুলো আমরা হয়তো দেখতেই পাই না? হুম, ভাবার মতো একটা বিষয়, তাই না?